একটা সময় আমরা ভাবতাম যে দেশের মাটিতে আঙ্গুর চাষাবাদ হয়তো বা সম্ভব হবে না, তো দেশের মাটিতে যে পরিমাণ আঙ্গুর হচ্ছে দেখে তো সত্যি পূর্বের যে চিন্তা ভাবনা ছিল সেগুলো দূর হয়ে যাচ্ছে। দেশের মাটিতে মিষ্টি আঙ্গুর হচ্ছে, যা বাইরের দেশ থেকে আমরা সংগ্রহ করতাম, সেই আঙ্গুরগুলো এখন দেশের মাটিতে হচ্ছে এবং অনেক সুন্দর হচ্ছে এবং ফলন দেখলে আপনারা অবাক হবেন।
I love my life, I dey do solo. Something where do me follow.
আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটা আঙ্গুর বাগানে। আপনারা নিশ্চয়ই দেখতেছেন যে আঙ্গুর থোকায় থোকায় ঝুলতেছে। আমরা সেই সুদূর নীলফামারী থেকে এসেছি আঙ্গুর বাগান দেখতে। এই মুহূর্তে যে জাতটা দেখতেছেন এটা হলো বাইকুনুর জাতের আঙ্গুর, পাশাপাশি ভ্যালেজ সহ বিভিন্ন জাতের আঙ্গুর আছে। এবং আঙ্গুর বাগানে এসে সত্যি মুগ্ধ হয়ে গেলাম। আমার সাথে আমার অনেক সহপাঠীরা এসেছে। এই যে বর্ষণ সাহেব এসেছে। বর্ষণ, বাগানে এসে অনুভূতি কি তোমার?
অনুভূতি হলো বাগানটা অনেক সুন্দর করছে, হ্যাঁ অনেক সুন্দর করছে তারা এবং অনেক পরিপাটি ভাবে তৈরি করছে, পরিচ্ছন্ন আছে এবং আঙ্গুরগুলো অনেক সুন্দরভাবে পাককরণ করেছে তারা। ভাইকে আমরা আরো উৎসাহিত করার জন্য সবাই অনেক দর্শনার্থী এখানে আসছে, হ্যাঁ ভাইকে আরো আরো এটা বৃদ্ধি করবে, ওইদিকে আরো তৈরি করবে, আমরা এটা আশা করি।
ধন্যবাদ, অনেক সুন্দর বলেছে। আমরা একটু ঘুরে দেখাই। এই মুহূর্তে আমাদের এই যে আরেকজন স্যার আছেন। স্যার, আঙ্গুর বাগানে এসে কি কিরকম লাগতেছে?
হ্যাঁ, আঙ্গুর বাগানে এসে আমাদেরকে অনেক ভালো লাগতেছে। আর এখানে দেখতেছি যথেষ্ট পরিমাণ আঙ্গুর ফল ধরছে। এখানে আমরা ভাইকে আরো আমাদের ইয়া থেকে উৎসাহ দেবো যে ভাই যেন আরো সুন্দরভাবে একটা বাগান করতে পারে, এই আশায় আমার কথা আমি শেষ করলাম।
যাক, আঙ্গুর বাগানে আসলে আজকে শুক্রবার, এই ভাইয়ের একটা ইয়া ছিল যে শুক্রবার করে আঙ্গুর বাগান খুলে দিবে এবং প্রচুর দর্শনার্থী দেখা যাচ্ছে যে চতুর্পাশে দর্শনার্থী সহ অনেকেই ঘুরতে এসেছে। আমরা যদি এদিকে একটু যাই, এক বড় ভাইয়ের সঙ্গে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে এসেছেন?
ওয়ালাইকুম সালাম। নাটোর দিঘাপতিয়া থেকে।
নাটোর দিঘাপুকুর থেকে এসেছে। ভাইয়ের এলাকায় আমরাও আসছি ঘুরতে। ভাই
ভাইয়ের কাছ থেকে আমি আরো 2 বছর আগে গাছ নিয়েছিলাম। ওনার বাড়ি বাগরুম হালসা। ওনার সাথে ভালো সম্পর্ক, সবসময় আমার এই মতে কথা হয় কিভাবে কি করব। তো আজকে বাড়ির কাছে যখন ফোন দিল, ভাই বাড়ির কাছে আসেন এখানে, তো আজকে আসছি শুক্রবার বলে। তো আলহামদুলিল্লাহ আগে থেকে তো ফল নেই, তারপরে আনার, সৌদি আনার এগুলো সব চাষ করতেছি বাসায়। তো আজকে নতুন 3টা জাত নেওয়ার জন্য আসছে আলহামদুলিল্লাহ। তো আমি বলবো ভিডিওর মাধ্যমে যারা মানে বাসায় মানে গাছ প্রেমিক আছেন তারা বাসায় লাগায় একটা করে গাছ অবশ্যই লাগাবেন, অনুরোধ থাকলো। বাকি অন্তত নিজে খাইতে পারবেন, বাচ্চা কাচ্চা নিয়ে খাইতে পারবেন। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ।
ধন্যবাদ ভাইকে, অসংখ্য ধন্যবাদ। বন্ধ করে রাখ। তো দেশের মাটিতে সম্ভাবনা জাগাচ্ছে আঙ্গুর। আপনারা নিঃসন্দেহে আপনার বাড়ির পাশে হোক, বাণিজ্যিকভাবে হোক, আপনারা সঠিক জাত এবং আপনারা বাগান করার আগে অবশ্যই কিছু বাংলাদেশে যেগুলো সফল বাগান আছে সেগুলো ঘুরবেন, ঘুরার পর জাতটা সিলেকশন করবেন অথবা বিশ্বস্ত কোথাও থেকে চারা সংগ্রহ করে আপনারা বাগান করতে পারেন। তো সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
My life I dey do Solo. Something wey do me follow. So my music now my driver. I love to stay on Lulu. But if you want to be that colos, no come they do me colos. My music now my driver. I love to stay on Lulu. Yeah. You cannot be one thing, one thing. That boy they go punchy, punchy. Mona Lisa feeling cool. My back, I'm riding to Zanzi, Zanzi. But if this money no come by, yes, I did. Yeah. If you feeling good right now, I like to see your body bounce it. Make your body bumpy, 'cause I want to see you groove it. I'm feeling it, please DJ, keep the music bouncing right now. Please right now. I love my life, I did do solo. Something where do me follow. So my music now my driver. I love to stay on Lulu. But if you want to be that close, no come they do me colos. My music now my driver. I love to stay.